রকি ভাই, এগুলা কি কবুতর আপনার?
এগুলো ক্যাভেন্ডিশ ব্লাড লাইনের নর্মাদি দুইটাই রেস করা।
হ্যাঁ, দুইটা রেস করা।
জি
আচ্ছা, এগুলা বিক্রি হবে বাচ্চা কাচ্চা?
জি, অনলি বাচ্চা বিক্রি হবে, গ্রিজেল, হোয়াইট গ্রিজেল।
এগুলা সারা বাংলাদেশ থেকে রেস করতে পারবে?
জি, সারা বাংলাদেশ থেকে এসেছে।
এটি কি জাতের বাচ্চা এগুলা?
এগুলো হলো লিও হারম্যান্স ব্লাড লাইন।
লিও হারমেস ব্লাড লাইনের। হ্যাঁ, আচ্ছা, এগুলা কি অবস্থা, ক্লাব থেকে নেওয়া বাবা মা?
জি, এগুলো নর্মাদি দুইটাই রেস করা, বাবা মা।
দুইটাই রেস করা। আর এই যে বাচ্চাগুলা,
আর বাচ্চাগুলোর পায়ে বিআরপিএফসি দুই হাজার পঁচিশ সালের ট্যাগ লাগাইছি।
বাচ্চাগুলা সারা বাংলাদেশে নিতে পারবে?
জি, হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশে রেস করতে পারবে এবং ডেলিভারি দিমু আমি সারা বাংলাদেশ।
এটা কি ভাই? এটা
এটা হলো স্টিকার ডঙ্কার্স।
স্টিকার ডঙ্কাস। হ্যাঁ, এগুলা, হ্যাঁ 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 হ্যাঁ,
জি, নর্মাদি দুইটাই রেস করা, আর বাপ বাচ্চার পায়ে বিআরপিএফসি দুই হাজার পঁচিশ সালের ক্লাব ট্যাগ লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কি কবুতর এটা আপনার?
এটা হলো ভাই ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা সহকারে আছে তাই না?
জি, বাচ্চা আছে দুইটা, বাচ্চা সেল হবে।
আচ্ছা, তো বিন্দুরা ভিডিওটা আমি তিন চার দিন পরে ছাড়তেছি, বাচ্চা আরো বড় হয়ে যাবে।
জি জি
চাইলে আপনারা এগুলো বাচ্চাও বুকিং দিতে পারবেন, তাই তো?
জি, বাচ্চা বুকিং দিয়ে রাখতে পারেন।
ওকে ভাই, কি অবস্থা, কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই। আপনার খামারের ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড চিটাগং রোড।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার মোবাইল নাম্বার?
আমার নাম Rocky, mobile number zero one six double zero one four one eight five four.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, কি কবুতর বাচ্চা সারা বাংলাদেশে দিতে পারবেন?
এই নাম্বারে বিকাশ, হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। জি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, বাংলাদেশের চৌষট্টি জেলায়।
সম্ভব? হ্যাঁ, ষষ্ঠী জেলায় ইনশাআল্লাহ।
জি
তো আমি ভিডিওটা শুরু করতে পারি?
জি, অবশ্যই অবশ্যই।
চলো ভাই, এগুলা কি জাতের কবুতর আপনার?
এগুলো হলো American black eagle blood line.
এগুলো ব্লাড লাইনের। হ্যাঁ, আচ্ছা, এগুলা মাশাআল্লাহ দিলে ভাই, এগুলার বাবা মা দুইটাই রেস করা, তাই তো?
জি, আমেরিকান। জি, নর্মালি দুইটাই রেস করা।
দুইটা রেস করা। এই যে দেখেন, এগুলা কোথা থেকে নেওয়া কবুতরগুলো আপনার?
এগুলো হলো ক্লাব মেম্বারের লফট থেকে গিয়ে আনা।
হ্যাঁ না, হ্যাঁ ভাই।
জি
আচ্ছা, আপনি চাইলে কি এগুলা ভাই বাচ্চা কাচ্চা দিয়ে মা বাবা মার মতন রেস করাইতে পারবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই যে বাবা মায়ের মতো সেম কোয়ালিটির বেবি দুইটা বের হইছে, সেম কোয়ালিটি রেস করতে পারবে বাচ্চা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা দিয়ে পারবে ভাই?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই, এই বাচ্চাগুলো নিতে চাইলে কেমনি কি বলেন তো?
বাচ্চাগুলো ভাই এখন মোটামুটি মিডিয়াম বয়সে রয়েছে।
হুম,
ফিক্সড প্রাইস পঁচিশশো। আমাকে টাকা অ্যাডভান্স করে রাখবে, বাচ্চা বড় হইলে আমি বাচ্চা পাঠিয়ে দিব।
হ্যাঁ, পাঠিয়ে দিতে পারবেন না?
জি, ডেলিভারি চার্জ দিতে হবে।
এটা কয় নাম্বার খাচ্ছা ভাই?
তেইশ নাম্বার।
তেইশ নাম্বার। হ্যাঁ বন্ধুরা, আমি ভিডিওটা করে রাখতেছি, ইনশাল্লাহ আমি হয়তো তিন চার দিন পরে আমি ছাড়বো, তার ভিতরে বাচ্চা অনেক বড় হয়ে যাবে আরো।
জি,
এটা কি লাইনের কবুতর?
এটা লিও হারম্যান্স।
লিও হারম্যানসের। হ্যাঁ, বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটাই বাচ্চা ভাই।
জি, বাচ্চা আছে দুইটা। জি
এই যে দুইটা বাচ্চা দেন আপনারা, কোয়ালিটি ফুল বাচ্চা দেন মাশাআল্লাহ। এই বাচ্চাগুলা ভাই কি অবস্থা, মা বাবা কি রেস করা?
জি, নর্মালি দুইটি রেস করা।
দুইটাই রেস করা। হ্যাঁ, এটা নটটা, হ্যাঁ
জি জি, এটা নর, এটা মাদি, মাদি মাদি, এটা নর।
এটা মাদিটা, হ্যাঁ, আর এটা নটটা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই বাচ্চার জোড়াটা নিতে চাইলে আপনার এখান থেকে নিতে চাইলে কত টাকা লাগবে?
অনলি পঁচিশশো টাকা ফিক্সড, পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা লাগবে বাচ্চাগুলা ভাই,
জি জি, বাচ্চাগুলোর পায়ে বিআরপিএফসি দুই হাজার পঁচিশ সালের ক্লাব ট্যাগ লাগানো রয়েছে।
তাই?
জি
আচ্ছা, এটা একত্রিশ নম্বর খাঁচা।
জি,
তবে আমি ভিডিওটা তো অনেকদিন পরে ছাড়বো, কয়েকদিন পরে, তো এর ভিতরে বাচ্চা আরো বড় হবে, কারণ আমি ইচ্ছা করে একটু লেট করে ছাড়বো।
বাচ্চা বড় হবে আরো।
তো এই যে দেখেন বাচ্চাগুলো, দুইটা বাচ্চার পায়ে বিআর পিএফ ক্লাবের পঁচিশ সালের ট্যাগ করানো আছে ভাই।
বিএফসি দুই হাজার পঁচিশ সালের। জি,
আচ্ছা, মা বাবা এগুলা কি কোথা থেকে নেওয়া বা কি কি কবুতর এগুলা?
এটা ক্লাব থেকে নেওয়া, ক্লাব মেম্বারের লক থেকে গিয়ে না।
ক্লাব। আচ্ছা আচ্ছা, এগুলা ভাই কি অবস্থা, কেমনে কি?
এগুলো অনলি পঁচিশশো টাকা প্রাইস ভাইয়া।
এটা পঁচিশশো টাকা লাগবে। হ্যাঁ বন্ধুরা, এটাও নিতে চাইলে আপনারা পঁচিশশো টাকার মিনিমাম আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে?
জি,
বাচ্চাগুলো অনলি বাচ্চা।
অনলি বাচ্চা সেল হবে।
আর এই বাচ্চাগুলা এটা আপনি এক বাইরে দিছিলেন নটটা, তাই না?
জি জি জি
আপনারা আমাদের হাজীগঞ্জ চাঁদপুরে, হ্যাঁ আপনি বাচ্চা দিছিলেন ছোট, আবার আপনার ব্যাক করছে সুইটা যায়, আবার হাজীগঞ্জ চলে গেছে আমাদের, তাই তো আপনার বাড়িতে?
জি, ছোট দিয়েছিলাম। জি জি জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। তো এটা ভাই নিজের লফটের বাচ্চা রাখছিল, এই বাচ্চার বাচ্চা, তাই তো?
নটটা হোম ব্রিড আর মাদিটা হলো ক্লাব মেম্বার লক থেকে গিয়ে আনা।
হোম ব্রিডের ক্লাব মেম্বার। আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই,
চকো আমি নিজে জানি, আমাদের একটা বড় ভাই বিআরপিএফসি ক্লাবের পনেরো নম্বর আইডি, তাই না?
জি
ওই ভাইয়ের থেকে নেওয়া অরিজিনাল চকোটা ক্লাব মেম্বার।
জি, অরিজিনাল চকো।
তো আমি জানি, আমি ওনার নিজেও ভিডিও করছিলাম। তো আশা করি আপনারা যারা এই চকো নিতে চান ইনশাল্লাহ, মাদিটা একটু মোল্টিং এ আছে, তাই না?
জি জি জি,
মাদিটা মোল্টিং এ আছে। তো এগুলার বাচ্চা কাচ্চা কি ভাই আপনি চাইলে কি সেল দিতে পারেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা সেল দেওয়া হবে, বুকিং দিয়ে রাখতে হবে।
আর এই চকো কি চকো কি আপনি চাইলে বিক্রি করবেন? এটা
না, রানিং পেয়ার সেল হবে না, অনলি বেবি সেল হবে।
অনলি বেবি সেল হবে। হ্যাঁ বন্ধুরা দেন মাদিরা একটু মোল্টিং এ আছে, আর নটটা হ্যাঁ
জি, hundred percent quality full, hundred percent top quality. এই কোয়ালিটি সারা বাংলাদেশে খুঁজে পাওয়া খুবই রেয়ার।
চকো চকো হ্যাঁ
অনলি চকো এই কোয়ালিটি, জাস্ট এই কোয়ালিটি, ডাউন শেপ, লাইট কালার, আর ফাটা দেখছেন তো কত সুন্দর কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর। বন্ধুরা দেখেন সরাসরি আমি কিভাবে দেখাই মা বাবার কত যত্ন, একটু দূরের থেকে দেখো ভাই। এই যে এটা হলো দশ নম্বর খাঁচা, তাই না ভাই?
জি, নাম্বার দশ,
এই দশ নম্বর খাঁচা। এটা এটা কোথা থেকে নেওয়া বা কি কেমনি কি?
এটা হলো নর বিআরপিএফসি ক্লাবের মেম্বার থেকে আনছি, মাদি বিআরপিইএল ক্লাব মেম্বার থেকে আনছি।
হ্যাঁ আহ দুইটা দুই ক্লাবের। হ্যাঁ বাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, দুইটা দুই ক্লাব মেম্বার থেকে আনছি।
ভাই এগুলা বাচ্চা কাচ্চা কি চাইলে দিবা ভাই?
জি, বাচ্চা সেল হবে।
বাচ্চা সেল হবে। হ্যাঁ আচ্ছা, বাচ্চা এগুলো কি বুকিং চলতেছে নাকি?
জি জি, বুকিং চলতেছে, অনলি পঁচিশশো টাকা করে।
অনলি পঁচিশশো টাকা করে। হ্যাঁ আচ্ছা, দুইটা রেস করা কবুতরের।
জি, বুকিং চলতেছে। ক্লাব ট্যাগ করানো রয়েছে বাচ্চার প্রায় দুই হাজার পঁচিশ সাল বিআরপিএফসি।
হ্যাঁ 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 তাই এটা দশ নম্বর খাঁচা, তাই তো ভাই?
জি, দশ নাম্বার।
আচ্ছা ঠিক। বন্ধুরা তেরো নম্বর খাঁচা, এই যে দেখেন আসলে এই কবুতরের গুলার অনেকগুলা বাচ্চা অনেক জায়গায় নিচে, আমারও বলা আছে, জানা আছে।
এগুলো বিক্রি হয়েছে, অনেকবার বিক্রি হয়েছে বাচ্চা আগে।
হ্যাঁ এই বাচ্চাগুলা যদি নিতে চান আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এটা কোন ক্লাবের কবুতর এটা ভাই?
এটা হলো নর বিআরপিএফসি থেকে রেস করা, মাদি বিআরপিইএল থেকে রেস করা, দুইটাই রেস করা।
আহ দুইটে রেস করা, দুইটে সেরা কোয়ালিটি ফুল।
জি, দুইটাই কোয়ালিটি ফুল।
হ্যাঁ বাচ্চাগুলা বাচ্চাগুলা পায় কি ট্যাগ দেওয়া
জি, লং ডিস্টেন্স কবুতর। দুই হাজার পঁচিশ সালের বিআরপিএফসি ক্লাব ট্যাগ লাগানো।
তাই?
জি,
আচ্ছা তো ভাই এই বাচ্চাগুলা নিতে চাইলে কত টাকা?
এগুলো ফিক্সড পঁচিশশো, ফিক্সড।
পঁচিশশো টাকায় লাগবে ফিক্সড। হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা বাচ্চাগুলা দেন, পঁচিশশো টাকা লাগবে বাচ্চা।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট পঁচিশশো।
ওকে, চোদ্দ নম্বর খাঁচার কবুতর।
হুম
এটা আমি বলবো যে ভাই আপনি এই জোড়াটা নিতে চাইলে একটু আলোচনা করে দেন আপনারা। আমি জানি হাই ভোল্টেজ একটা কবুতর।
জি, নিউ কালেকশন তো, এই যে নর্মালি দুইটাই রেস করা নর্মালি, এই কারণে বাচ্চা প্রথম পেয়ারের, এগুলো আলোচনা সাপেক্ষে এই পেয়ার বেবি।
হ্যাঁ হুম হ্যাঁ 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 এই এই জোড়া কেন বলছি ভাই, অনেকে ওই মানে এক হাজার দেড় হাজার টাকা নেওয়ার অভ্যাস অনেক আমার যারা আছে নিতে চায়, কিন্তু একটু হ্যাঁ অনেক আছে যে ভাই অরিজিনাল যে ক্লাবের রেস করা কবুতরের বাচ্চা ভাই কেউ পাঁচ হাজার সাত হাজার দশ হাজারের নিচে দেয় না ভাই।
জি, ভালো নিতে হলে ভালো টাকা খরচ করতে হবে
আপনার আপনার একজন এই কবুতরটা কিনা কত ভাই জোড়াটা?
ভাই। প্রায় আমার সাতষট্টি হাজার পড়ে গেছে।
এই জোড়াটা ভাই, এই জোড়াটা একদম ক্লাবের থেকে নেওয়া, তাই তো?
জি হুম,
এই যে দেন বাচ্চা দুইটা, এই দুইটা কি আলোচনা সাপেক্ষে নাকি?
আর এই দুইটা বেবি আলোচনা সাপেক্ষে, দাম প্রায় পাঁচ হাজার টাকা।
দামটা একটু বলে দেন, আলোচনা না বলে। প্রায় পাঁচ হাজার টাকা।
জি
তো উনিশ বিশ হইলে একটু দিয়েন ভাই আপনি, হ্যাঁ দিয়ে দিবেন তাই তো?
জি, দিব, ওকে দিব। জি,
ইনশাল্লাহ। দুইটা বাচ্চা ভাই সেই রকম। পনেরো নম্বর খাঁচা বন্ধুরা আমি একটু দেখাই দিই, আপনারা স্ক্রিনশট দিবেন। এই যে দুইটা বাচ্চা বেবি সহ একদম গুলে গেলে আছে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
অনলি বেবি সেল হবে।
অনলি বেবি। আর বেবির পায়ে কি ট্যাগ এগুলা?
দুই হাজার পঁচিশ সালের বিআরপিএফসি ক্লাব ট্যাগ লাগানো।
ট্যাগ লাগানো আছে। হ্যাঁ, একদম পিওর বাইরের খামারে আইসা দেইকা বুঝা শূন্য আপনারা বাচ্চা কাচ্চা সংগ্রহ করবেন।
জি,
এটা কত টাকা লাগবে দাদা?
এটা ফিক্স পঁচিশশো, ফিক্স।
এটা পঁচিশশো টাকা লাগবে। পনেরো নম্বর খাঁচা, তাই তো?
জি, পনেরো নম্বর।
বারো নম্বর খাঁচা বন্ধুরা আমি একটু দেখাই, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আমি সব কবুতর দেখাইতে পারবো না সময়ের স্বল্পতার কারণে, আপনারা আসবেন দেখবেন কবুতর নেবেন। এটা কি কবুতর, কোথা থেকে নেওয়া বা কি?
নর হলো হোম ব্রিড, মাদি বিআরপিএফসি ক্লাবের মেম্বার থেকে আনা,
হ্যাঁ, মাদি কি রেস করছে ভাই আপনার?
মাদি রেস করা।
আচ্ছা ভাই, এই জোড়াগুলা নিতে চাইলে কেমনি কি?
এগুলো অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো।
এই বাচ্চাগুলো পঁচিশশো ভাই, এই দুইটা বাচ্চা। হ্যাঁ আচ্ছা, পঁচিশশো টাকা লাগবে
জি জি, পঁচিশশো।
ভাইয়া। এক জোড়া মিলি আফসান গ্রিজেল, তাই তো?
আরেক জোড়া আফসান গ্রিজেল বেবি।
বেবি। এগুলা কিসের জন্য করছিলা, রাখছিলা নিজে?
এগুলো আমি তৈরি করেছিলাম নিজের জন্য, নিজের রেস করব, ধাত্রীতে সেট করব, এই কারণে ভাবছিলাম।
হুম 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 আচ্ছা আচ্ছা
ধাত্রীতে সেট করি নাই, এখন ভিউয়ার্সদের দিয়ে দিব। কারণ আমার অকশন থেকে দুইটা কবুতর পছন্দ হয়েছে, ওই কবুতরগুলো কেনার জন্য মোটা অঙ্কের টাকা দরকার, এই কারণে নিজের জন্য রাখা কিছু বেবিও ছেড়ে দিব।
হ্যাঁ আচ্ছা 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 ভাই, এগুলা পার জোড়া কত করে থাকবে?
প্রতি জোড়া একেবারে পঁচিশশো করে।
পঁচিশশো করে। হ্যাঁ, এই যা, এটা হলো মিলির জোড়াটা বন্ধুরা, এই যে মিলি, আর এটা হলো আফসান গ্রিজেল।
জি, আফসান গ্রিজেল।
দুই জোড়া, আমি দুই জোড়া করে দেখাচ্ছি কারণ হলো কি সময় স্বল্পতা, আমার অফিস টাইম অলরেডি হয়ে গেছে গা, চলে যাব।
হুম,
এই যে দেন,
কেউ চাইলে এক জোড়া এক জোড়া করে নিতে পারবে, আলাদা আলাদা।
আলাদা আলাদা করে নিতে পারবে। হ্যাঁ, অপশন আছে তাই তো?
জি, অপশন আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই যে দেন দুই জোড়া, এক জোড়া মাক্সি এক জোড়া সবজি, তাই তো?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। এটি কয় কয় পরে বা কেমন বাচ্চা এগুলা?
এগুলো হলো কোয়ালিটি সুপার, আর এক দুই পরে রয়েছে, উড়ানোর জন্য পারফেক্ট।
হুম হুম হুম
যারা এই শীতে উড়াতে চান তারা এই দুই পেয়ার দেখতে পারেন। আমি এগুলো নিজের জন্যই রেখেছিলাম, যে এখন বিক্রি করে দিব।
বাহ, হুম হুম বিক্রি করে দিবে তাই তো? আচ্ছা, এটা হলো সবজিটা তাই না ভাইয়া?
জি
এই সবজি পেয়ারটা আর মাক্সিটা।
জি, ক্লাব ট্যাগ লাগানো পায়ে।
এটি প্রত্যেকটা কি ক্লাব টেক?
দুই হাজার চব্বিশ সালের বিআরপিএফসি ক্লাব ট্যাগ।
ক্লাব টেক। হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা, এই এই প্যাকেজ বা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে কত টাকা লাগবে বা কেমনি কি?
এগুলো জোড়া পঁচিশশো টাকা করে, পার জোড়া পঁচিশশো।
জোড়া জোড়া পঁচিশশো করে হবে।
জি,
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, তো এই জায়গায় দুই জোড়া আপনার সিঙ্গেলও নিতে পারবেন, ডাবলও নিতে পারবেন, যা যেরকম নিতে চাইলে নিতে পারবেন। আর এই লফটে আইসা দেখলেও আপনাদের মন ভরে যায় বাবা ভাই, আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ।
কবুতর আছে, দেখার মতো প্রচুর কবুতর আছে, সব হলো high blood line, local কিছু আমার কাছে নাই, সস্তার কিছু নাই না।
প্রচুর পরিমাণ কবুতর আছে, তাই না ভাইয়া? হুম, high blood line, তাই সস্তার কিছু না, কোয়ালিটি ফুল কবুতর।
কোয়ালিটি আমি নিজে কোয়ালিটি মেনটেন করি, নিজে কোয়ালিটি ফুল কবুতর কিনছি।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ ভাই। এই জায়গার ভিতরে আবারও একটা সেট আপ করা। তো এটা কি, এটা এটা কি কবুতরটা?
এগুলো হলো Cavendish blood line white grizzle এবং সুপার মিলি রেসার, সুপার মিলি।
white, হ্যাঁ রেসার। হ্যাঁ বাহ, দুইটা দুই জাতের সেরা একটা কবুতর। এই যে দেন বন্ধুরা।
এগুলো মূলত নিজের জন্য আমি রেডি করছিলাম, বাচ্চাগুলো ফ্লাইং লফটে সেট করার চিন্তা ভাবনা ছিল।
হ্যাঁ
এখন যেহেতু অকশন চলতেছে, অকশনে কবুতর পছন্দ হয়েছে, কবুতরগুলো কিনতে হবে, কেনার জন্য এই বেবিগুলো আমি ছেড়ে দিব।
হুম, আচ্ছা ভাই, এটি কেমন কি কত ভাই?
এগুলো জোড়া পঁচিশশো করে পড়বে।
পার জোড়া পঁচিশশো। হ্যাঁ, যে যেটা নিতে চায়
জি, একেবারে ফিক্সড প্রাইস। যে যেটা নিচে এক জোড়া নেবে, দুই জোড়া নেবে, পাঁচ জোড়া নেবে, দশ জোড়া নেবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ আচ্ছা, এটা হলো মিলি জোড়াটা, আর এটা হলো হোয়াইট গ্রিজেল।
কবুতর আছে হোয়াইট গ্রিজেল।
হ্যাঁ কবুতর দেখেন, কবুতর খোমা দেখেন, কোয়ালিটি দেখেন বন্ধুরা, ভাল লাগবে কবুতরগুলো আমি দেখাইলাম
জি, হোয়াইট গ্রিজেলের আরও এক জোড়া বেবি আছে ছোট ভিতরে, সেটাও নিতে পারবে।
ছোট। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো আমরা ভিতরে দেখাই কিছু কবুতর। হ্যাঁ ভাই,
জি, ওকে ওকে। ভিউয়ার্স, ক্যাভেন্ডিশ ব্লাড লাইনের এক পেয়ার গ্রিজেল বেবি, সাইজ অসাধারণ, মাথার শেপ খুবই সুন্দর, কোয়ালিটি জাস্ট ওয়াও। আমি রানিং পেয়ারগুলো খুব ভালো প্রাইস দিয়ে এবং ভালো স্থান থেকে কালেকশন করেছি, যার কারণে ভালো ভালো কোয়ালিটির বেবি আমি পাই, কারণ রেস্টে দিয়েও বাচ্চা করি। এগুলোর প্রাইস অনলি পঁচিশশো টাকা, কোয়ালিটি অসাধারণ। ভিউয়ার্স, বোল্ড ব্লাড লাইনের এক pair baby, big size, full active and healthy, পায়ে দুই হাজার পঁচিশ সালের বিআরপিএফসি ক্লাব ট্যাগ পরানো রয়েছে। এই বেবির কোয়ালিটি অসাধারণ, বাংলাদেশের সর্বোচ্চ কিলোমিটার থেকে রেস করতে পারবেন এই বেবিগুলো দিয়ে। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। প্রাইস অনলি পঁচিশশো টাকা। যখন ঠিকঠাক খাবার শিখবে তখন নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিটেল ব্লাড লাইনের এক pair baby, full light colour, big size and healthy, quality অসাধারণ।
যারা নেবেন তারা এক সপ্তাহের মধ্যে লফট চিনিয়ে তারপর উড়াতে পারবেন। অসাধারণ কালার কোয়ালিটি, বিগ সাইজ। আর মশার কামড় এগুলো শুকিয়ে নিজে নিজে পড়ে যাবে, তাই টেনশন করার কিছু নেই। প্রাইস অনলি পঁচিশশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্টিফেন লিম্বার্স ব্লাড লাইনের এক পেয়ার মাক্সি বেবি, পায়ে বিআরপিএফসি দুই হাজার পঁচিশ সালের ক্লাব ট্যাগ লাগানো রয়েছে। Baby full active and healthy, outstanding colour quality, just অসাধারণ। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। প্রাইস ফিক্সড পঁচিশশো টাকা।
কি ভাইয়া?
ভাই এটা কিটেল লাইনের একটি নর।
নর এটা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর তো।
জি, রেস করা, প্রায় পঞ্চাশটা রেস করা কবুতরটা।
এত রেস করা এটা, হ্যাঁ এটার বংশধর আছে?
জি হ্যাঁ, কিটেল এটা বংশধর আমার লফটে রেডি আছে।
হুম
এখন আমি এই নটটা সেল করতে চাচ্ছি না যে এইরকম না, কারো প্রয়োজন হলে নিতে পারবে, অন্যথায় আমার লফটে রেখে দিব, কোনো প্যারা নাই।
হুম
জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন, কিটেল লাইনের একটি নর, কোয়ালিটি দেখেন, হাই প্রাইসের কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ
কারোর সাথে যদি আমার প্রাইসে মিলে যায় তাহলে আমি দিব, অন্যথায় আমার বিক্রি করতে হবে এরকম কিছু নেই।
দিবা তাই তো? ওকে ঠিক আছে। এটা কি দাদা?
এটা হলো একটি মিলিনর, রেস করা এবং রেজাল্ট করা,
হুম হুম
খুবই অসাধারণ কোয়ালিটি দেখেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
এগুলোর বেবি কিছুক্ষণ আগে দেখাইলাম, দুই পেয়ার বেবি দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ
এইটা হলো মেল নটটা।
হ্যাঁ বাহ।
নটটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন, যেহেতু বেবি আমার কাছে আছে। হাই প্রাইসের কবুতর, কারো যদি প্রাইস পছন্দ হয় তাহলে নিতে পারবেন। প্রাইস আলোচনা সাপেক্ষে, যার প্রয়োজন সে মেসেজ দিবেন। রেস করানোর, রেজাল্ট করানোর।
বন্ধুরা ছয় নম্বর খাঁচা আমি একটু দেখাই দিই। এটা কি জাতের এটা দিলা ভাই?
অলিম্পিক ভিভিয়ান।
অলিম্পিক বিবিয়ান। হ্যাঁ ভাই, এই যে বাচ্চা দেখেন আপনারা, দুইটা বাচ্চা, আবার ডিমের জন্য কি একশো একশো নাকি
জি, দুইটা বাচ্চা আছে, মাদি ডিম পারবে, কিন্তু আমি আলাদা করে রেস্ট দিয়ে দিব, রেস্টে দিয়ে দিব, বাচ্চাগুলো সেল হলেই রেস্ট দিয়ে দিব।
দিয়ে দিবে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দুইটা বাচ্চা ইনশাল্লাহ। তো এই এই বাচ্চাগুলা কেমনে কি বলো?
এগুলো অনলি পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস, পঁচিশশো বেবি পঁচিশশো।
পার জোড়া পঁচিশশো টাকা থাকবে, পঁচিশশো করে থাকবে তাই তো?
জি, বিআরপিএফসি দুই হাজার চব্বিশ সালের, সরি পঁচিশ সালের ক্লাব ট্যাগ লাগাইছি আমি এইবার।
হুম আচ্ছা ঠিক আছে। এটা হলো পাঁচ নাম্বার খাঁচা ভাইয়া। হ্যাঁ আহ মাশাআল্লাহ অনেক সুন্দর আর একটা জোড়া।
জি, নাম্বার ফাইভ।
এই যে দুইটা বাচ্চা সহকারে আপনারা আমি দেখানোর চেষ্টা করলাম।
জি,
এই যে দেন কবুতরগুলা, আসলে এরকম খামার আমি খুবই কম পাই, জোড়ায় জোড়ায় বাচ্চা, এত কোয়ালিটিফুল বাচ্চা। আপনারা এই যে নরের মতন হবে, একদম নরের মতন হবে।
রেস্টে দিয়ে দিয়ে বাচ্চা করি তো।
এই যে দেন এই বাবার মতন আর মার মতন হবে, একদম ফুল, তাই তো? রেস্টে দিয়ে দিয়া।
জি জি, রেস্টে দিয়ে দিয়ে বাচ্চা করি, বাচ্চার কোয়ালিটি হলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে থাকবে বাচ্চা ভাই?
এটা অনলি পঁচিশশো ফিক্স, পঁচিশশো।
ফিক্সড? হ্যাঁ ভাই, ওকে।
নাম্বার কি দেখাইছে?
বন্ধুরা আমি একটু দেখাই, এই যে এটা হলো আট নম্বর। হ্যাঁ, এটা কি জাতের?
জি, অলিম্পিক বিবিয়ান।
এটা বিবিয়ানের। হ্যাঁ, এই যে এটা মানে বাচ্চা খাওয়ার উপযোগী হইলে দিয়ে দিবে, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ, আর এই জাস্ট এক সপ্তাহ পর নিতে পারবে।
হুম হুম আচ্ছা ভাই, এই জোড়াটা নিলে কত টাকা লাগবে ভাই? কি বাচ্চা সে মতো সুন্দর হয়েছে ভাই, সুন্দর।
ফিক্সড পঁচিশশো। শেপ আল্লাহর রহমতে খুবই সুন্দর, কারণ রেস্টে দিয়ে দিয়ে বাচ্চা করি তো বাচ্চার কোয়ালিটি গ্রোথ ভালো হয়।
হ্যাঁ
আর পঁচিশ সালের ক্লাব ট্যাগ লাগানো বিআরপিএফসি।
তাই।
জি,
আচ্ছা, প্রত্যেকটা টেক লাগানো আছে।
প্রত্যেকটা ট্যাগ লাগানো আছে।
এটা কি সাত নাম্বার ভাইয়া?
সাত নাম্বার
এই যে দেখেন সাত নাম্বার, ওস্তাদের মাঝ শেষ রাইত কথা আছে না। এই যে দেখেন ভাই একটু লাইটটা, এই যে দেন বাচ্চাগুলা দেখেন মাশাআল্লাহ ভাই, একদম সেই কোয়ালিটির বাচ্চা। এই যে দুইটা বাচ্চা ভাই অস্থির লেভেলের, অস্থির লেভেলের বাচ্চা হইছে। এই যে দেন ভাই, এটা কত টাকা থাকবে ভাই কি?
অনলি পঁচিশশো টাকা, সুপার উইলি ব্লাড লাইন,
আচ্ছা, একদম পঁচিশশো করে থাকবে।
একদম পঁচিশশো,
এগুলোর বাচ্চা কাচ্চা সারা বাংলাদেশ থেকে ছাড়তে পারবে একদম যেই কোনো জায়গার থেকে, তাই তো?
hundred percent sure, hundred percent sure.
একদম অরিজিনাল পিওর racing কবুতর, রেসার কবুতর, যার ভালো লাগে নিয়ে যাবেন, নিয়ে যাবেন, একদম মন ভরে নিয়ে যাবেন।
জি,
এটা কি মাদি ভাই তোমার এটা?
এটা হলো বোল্ট ব্লাড লাইনের মাদি, রেস করা।
হ্যাঁ, রেস করাটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই মাদি কি সিঙ্গেল দিতে চাও ভাই?
জি জি, কারো প্রয়োজন হলে সিঙ্গেল মাদি কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই মাদিটার দাম কত টাকা লাগবে?
এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, যার প্রয়োজন সে কল দিবেন, কারণ হাই ব্লাড লাইনের কবুতর তো প্রাইসটা সুন্দর হবে, ভালো হবে।
হুম আচ্ছা, এক হুম সুন্দর হবে। আচ্ছা ঠিক আছে ভাই।
করেন।
ভাই এটা কি? এটা
এটা হলো super Willy blood line, race করা মাদি।
বাহ, এটার পায়ে ভাই সিপ লাগানো আছে প্রত্যেকটা, এই যে দেখ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, এত সুন্দর কবুতর মিলাও কেমনে তুমি?
জি, রেস করা মাদি, সুপার উইলি ব্লাড লাইন।
এই যে ওরে বাবা,
কিনেছি আমি এগুলো ধৈর্য সহকারে কিনেছি। এখন যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, আমার প্রাইসে মিললে আমি দিব, অন্যথা আমার বিক্রি করতে হবে এইরকম কোনো নিয়ত নাই।
বাচ্চা কাচ্চা উঠে বা।
বাচ্চা কাচ্চা উঠাবো।
আচ্ছা, এটা রেস করা করছে এটা?
রেস প্রায় পাঁচ সাতটা রেস করা, মুখস্থ নাই কিন্তু রেস করা, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ, এটা কেমন কি?
এটা ভাই প্রাইসটা আলোচনা সাপেক্ষে, কিন্তু হাই কোয়ালিটির কবুতর প্রাইসটা অবশ্যই হাই হবে, কিন্তু আমি দিয়ে দিব, কমেই দিয়ে দিব, আমার সাথে প্রাইসে মিললেই আমি দিয়ে দিব।
হুম ওকে ওকে মাশাআল্লাহ।
সিঙ্গেল মাদি,
এটা কি রে ভাই?
ক্যাভেন্ডিস ব্লাড লাইনের একটি গ্রিজেল মাদি, রেস করা।
মাদি, এত বিগ সাইজের ভাই, আল্লাহর রহমতে ভাই মাশাআল্লাহ।
জি, আনার চোখের কবুতর।
আনার চোখের কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি বিক্রি হবে নাকি না?
এটা বিক্রি হবে, কারো প্রয়োজন হলে নিতে পারবে। এমনিতে হ্যাঁ বাচ্চা আছে আমার কাছে, বাচ্চা আছে, এক জোড়া বাচ্চা দেখালাম আফসান গ্রিজেল প্রথমে, ওই ওই জোড়াই।
এটা বাচ্চা কাচ্চা আছে ভাই? কয় জোড়া আছে এটা? হ্যাঁ ওই জোড়াটা। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম জি,
তো এবার এটার দাম কেমনি কি?
হ্যাঁ প্রাইসটা আলোচনা সাপেক্ষে রাখলাম, কিন্তু আমি একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আমার সাথে যাদের প্রাইস মিলবে আমি তাকে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এই যে রকি pigeons যে লফটটা আমি দেখানোর চেষ্টা করলাম, প্রচুর পরিমাণ কবুতর, সব কবুতর আমরা আসলে এইভাবে দেখানো সম্ভব না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লুডু ক্লাস ব্লাড লাইনের এক pair baby, full active and healthy, পায়ে দুই হাজার পঁচিশ সালের বিআরপিএফসি ক্লাব ট্যাগ পরানো রয়েছে। সাইজ অসাধারণ, বিগ সাইজ।
এই বেবিগুলো দিয়ে যত দূর তিনশো চারশো পাঁচশো কিলোমিটার রেস করা সম্ভব। কোয়ালিটি দেখেন, আমি কোয়ালিটি মেনটেন করে কবুতর পালি। প্রাইস অনলি পঁচিশশো টাকা।